আর একটা প্রশ্ন বিভিন্ন রকম রাজনৈতিক ফোরাম থেকে প্রায় সব জায়গায় প্রায় সবাই, মানে একটা দল পায় যারা ভাবে যে রাজনৈতিক সাম্য অর্থাৎ মানুষের সাম্যই হচ্ছে মানুষ মুক্তির উপায়, মানে যারা কমিউনিস্ট বামপন্থী চিন্তাধারা করে। অন the other hand পশ্চিমবঙ্গে যারা সিপিএম এর ছাকা খেয়েছে সবাই বলে আরে দূর, বামপন্থা পুরো ফালতু জিনিস, সাম্য মানব সাম্য এটা একটা অ্যাবসার্ড ব্যাপার, মানুষের প্রকৃতিতেই রয়েছে অসাম্য, সুতরাং এটা অসাম্যটা তো থাকবেই। তো আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন, আচ্ছা আপনি বলুন মানুষের এই যে সাম্যবাদ এটা তো একটা ইম্প্র্যাকটিক্যাল ব্যাপার, রাইট? আমি বলবো যে দেখো ভাই, আমি নিজের কথা কিছু বলতে চাই না, আমি যখনই উত্তর খুঁজি ইতিহাসের দিকে তাকাই যে হিস্ট্রিতে সত্যি কোন এরকম সাম্যবাদী সমাজ এসেছিল কিনা। ফরগেট অ্যাবাউট the fact যে আগে যখন মানুষ হান্টার গ্যাদারার ছিল, অর্থাৎ যখন মানুষ কৃষিকাজ ছিল না শিকারী ছিল, তখন ডেফিনেটলি একটা ইগালিটেরিয়ান সোসাইটি ছিল, কিন্তু সেটা তো কমপ্লেক্স সোসাইটি নয়, সুতরাং ওটা চলে না। প্রশ্ন হচ্ছে আমরা এই যে আধুনিক কমপ্লেক্স একটা সোসাইটিতে উত্তরিত হয়েছি, একটা মানে এগ্রিকালচার, ইন্ডাস্ট্রিয়াল আউটপুট এসব মিলে একটা কমপ্লেক্স সোসাইটি, এই সোসাইটিতে একটা স্ট্রাকচার থাকে, রাইট? আপনার বস, তার বস, তার বস, তার হেড বস হচ্ছে political boss, prime minister, president, right? একটা স্ট্রাকচার থাকে। এখানে কি মানব সাম্য সম্ভব? আপাত দৃষ্টিতে তো মনে হবে যে এটা সম্ভবই না, কারণ আপনার উপরে যে স্ট্রাকচার আপনাকে যে উপদেশ দেবে তার তো অবভিয়াসলি ক্ষমতা আপনার থেকে বেশি, রাইট? তো সেই জন্যই সমস্যাটা কি হয় যে কমিউনিজম কেন ফেল করে? কমিউনিজম যে একটা সাম্যবাদী সমাজ তা কিন্তু নয়। তার কারণটা হচ্ছে যে কমিউনিস্ট সমাজেও আপনার বস, তার বস, তার বস থাকবে, তার বস হবে একটা কমিউনিস্ট পার্টির পলিটিক্যাল বস। আলটিমেটলি দেখা যায় সব বস হয় কমিউনিস্ট পার্টির পলিটিক্যাল বস। এবং এই কারণেই ধনতন্ত্রের কাছে কমিউনিজম বরাবর হেরে যায়, বা communism is a very unsustainable, বা socialist socialism is very unsustainable. তার কারণটা হচ্ছে এই যে ক্যাপিটালিজমে ক্ষমতার পাওয়ার স্ট্রাকচারটা থাকে ব্যবসায়ীদের কাছে। এবার ব্যবসায়ীরা ক্ষমতাটা ধরে রাখতে চায়, তাহলে ব্যবসায়ীরা ক্ষমতা ধরে রাখতে গেলে কি হবে? তাদের ধনসম্পত্তি টিকিয়ে রাখতে হবে। ধনসম্পত্তিটা হচ্ছে তো এমনিতে একটা ফ্লোটিং জিনিস, টাকা পয়সা আসে হচ্ছে জনগণের কাছ থেকে। তাহলে টাকা পয়সা দুটো কারণে হতে পারে, এক হচ্ছে জনগণ খাটছে তার থেকে প্রোডাকশন দিচ্ছে, আর জনগণ আবার সেই প্রোডাক্টটাই কিনছে। ভাবুন, জনগণ প্রোডাক্ট তৈরি করছে, জনগণ সেই প্রোডাক্ট কিনছে, মাঝখান থেকে ব্যবসায়ীরা মানে যারা পাওয়ার হোল্ড করে তারা লাভ করছে। তাহলে কি হচ্ছে, প্রোডাকশনও বাড়াতে হবে আবার কনজামশনও বাড়াতে হবে। এটার উপর ভিত্তি করে ধরে নিন আমাদের ক্যাপিটালিজমে মানুষের ক্ষমতাগুলো রাখে। তো এটা অ্যাকচুয়ালি একটা মিউচুয়াল বেনিফিশিয়াল জিনিস, যার জন্য ক্যাপিটালিজমে অসাম্য থাকলেও সমাজে নিচু স্তরের যে লোকজন আছে তারাও কিন্তু ভালো থাকে, যেটা আমরা জাপান থেকে শুরু করে কোরিয়া থেকে শুরু করে অনেক দেশগুলোতে যারা ক্যাপিটালিস্ট পথে উন্নতি করেছে আমরা দেখেছি যে সমাজে নিচু স্তরের লোকজনও প্রকৃত ক্যাপিটালিজম চললে কিন্তু তারাও উপকৃত হয়। এটা নিয়ে কোনো দ্বিধা থাকা উচিত নয়। প্রকৃত ক্যাপিটালিজম না এসে যদি একটা মিক্স খিচুড়ি থাকে তখন সমস্যাটা হয়। অন the other hand কমিউনিজমের ক্ষেত্রে যেটা সমস্যা, যারা পাওয়ার স্ট্রাকচারে থাকছে তারা কি, তারা হচ্ছে সব পার্টির লোকজন। পার্টির লোকজন ক্ষমতায় থাক টিকে থাকতে গেলে সে কি করবে? যদি সেটা সোভিয়েত ইউনিয়ন, উত্তর কোরিয়া, কিউবা হলে তার বিরোধী পক্ষকে জেলে পাঠাবে না, খুন করবে। তো এটা একটা খুনোখুনির কালচার, একটা হিংসাত্মক কালচার শুরু হয়ে যায়। এবং সেখানে কারা জিতবে? যারা লোকগুলো একটু হিংসাত্মক লোকজন, ডিক্টেটোরিয়াল লোকজন, প্রচন্ড ধূর্ত, অন্যকে মারতে পারে, খুন করতে পারে, নির্দয় লোকজন, তারা জেতে জেনারেলি কমিউনিজম। তো ন্যাচারালি এটাতে সাধারণ মানুষের বেনিফিট হয় না। তো সেটা একটা কারণ যে কোনোদিন লেফটিস্ট লেফটিস্ট আইডিওলজি বা সোশ্যালিজম কখনো সাকসেসফুল হয়নি। কিন্তু এর মধ্যে একটা বিশাল ব্যতিক্রম আছে। আমি আজকে সেই ব্যতিক্রমটা নিয়ে বলবো। পৃথিবীর ইতিহাসে শুধু আমি একটাই এক্সাম্পল পেয়েছি আধুনিক কালে, যেখানে প্রকৃত সাম্যবাদী সমাজ তৈরি হয়েছিল। খুব অবাক ব্যাপার, সেটা হয়েছিল বাহামাতে। বাহামা হচ্ছে ক্যারিবিয়ান আইল্যান্ডের একটা দ্বীপ এবং তার ক্যাপিটাল নসু। নসুতে একটা পাইরেটদের রাষ্ট্র তৈরি হয়েছিল। পাইরেট মানে জলদস্যুদের রাষ্ট্র, সেখানে শুধু জলদস্যুরাই থাক, পাইরেটদের রাষ্ট্র। এবং that happen in seventeen hundred zero six to seventeen hundred eighteen. সেই সময় পাইরেটদের একটা সংবিধান তৈরি হয়, অলিখিত সংবিধান, এটাকে পাইরেট কোড বলে। এবং সেই সময় যে যারা জলদস্যুরা বাহামাতে থাকতো, সেই যে সমাজটা ছিল, that is a very egalitarian society. কারণ ওখানে বিভিন্ন রকম সমাজের রাষ্ট্রের নিপীড়ন সহ্য করতে না পেরে লোকে ওখানে এসেছিল, এসে জলদস্যু হয়ে যেত। তো কি ছিল সেই পাইরেট কোডে? তিনটি ইন্টারেস্টিং জিনিস বলবো। ওরা সত্যিকারে আবিষ্কার করতে পেরেছিল যে মানুষের অসাম্যের মূল কারণ কি। একটা হচ্ছে এই যে সবকিছু নির্বাচিত হতে হবে, অর্থাৎ যে একটা শিপের ক্যাপ্টেন, ওখানে ফার্স্ট ওদের পাইরেট কোডের মূল কথা হচ্ছে প্রতিটা পাইরেট সমান, প্রতিটা জলদস্যু সমান। জলদস্যু নেতা চায় একজন, সেই নেতা সবসময় ইলেক্টেড হবে। এবার সেই নেতার বিরুদ্ধে কোনো একটা লোক, যে কোনো একটা লোক অস্থায়ী আনলে আবার ভোট হবে। যে ভোটে যদি সে হেরে যায়, তো হেরে গিয়ে তখন নতুন নেতা হবে। তো ওরা নেতা ক্রমাগত চেঞ্জ করতে থাকতো। তো বলতো যে নেতৃত্বই হচ্ছে, কাউকে পার্মানেন্ট নেতৃত্ব দেওয়া যাবে না। আমার যদি নেতৃত্বের প্রতি অনাস্থা থাকে তো আমি অনাস্থা সবসময় আনতে পারবো, কিন্তু বাকিদের সাপোর্ট লাগবে। বাকিরা যদি সাপোর্ট না করে, ইউর গন, তখন আর তাকে নেওয়া যাবে না। অর্থাৎ একটা সবসময় একটা purely democratic egalitarian society. Second most interesting concept যেটা পাইরেট কোডে ছিল সেটা হচ্ছে যে পাইরেট বলছে যে মেয়েদের সমান অধিকার আনতে গেলে কখনোই বিয়ে টিকে থাকা, বিয়ে বলে কনসেপ্টটা থাকবে না। অর্থাৎ তাদের পাইরেটদের মতে বিয়ে হচ্ছে এমন একটা পদ্ধতি যার মাধ্যমে একটা মহিলা একটা পুরুষের সম্পত্তি হয়ে যায়। তাই জন্য পাইরেট কোডে বলে কি যে কোনো মহিলা কোনো পুরুষের সম্পত্তি না, একটা মহিলা যার সাথে ইচ্ছা থাকবে, যার সাথে ইচ্ছা থাকবে না, একটা পুরুষও যার সাথে ইচ্ছা থাকবে, যার সাথে ইচ্ছা থাকবে না, কোনো ডিভোর্স বা বিয়ে বলে সোসাইটিতে কিছু থাকবে না, নাথিং। যদি তাদের বাচ্চা কাচ্চা থাকে সেটার দায়িত্ব পাইরেট সমাজে, অর্থাৎ তারা যে পাইরেটদের তো একটা গ্রুপে থাকতে হয়, সেই পাইরেট গ্রুপ হচ্ছে তাদের বাচ্চাদের দায়িত্ব নেবে। এটা একটা ইন্টারেস্টিং জিনিস। আর থার্ড একটা ইন্টারেস্টিং জিনিস ছিল পাইরেটদের ক্ষেত্রে যে একে অপরকে সাহায্য করতে হবে। কারণ তাদের পুরো প্রিন্সিপালটাই হচ্ছে বিভিন্ন পাইরেট গ্রুপ কাজ করছে, আমরা সবাই পাইরেট, যা সম্পত্তি লুট করতো সেই লুট করাটাকে সমানভাবে বেটে দেওয়া হতো। ক্যাপ্টেন যিনি থাকতেন তিনি দ্বিগুণ বা তিনগুণ পেতেন, সেটাও ভোট দিয়ে আর কি। প্রতিবার মানে লুট করার পর ভোট হতো, ভোটে আগে সবাইকে একটা পোর্শন দিয়ে দেওয়া হতো আর একটা পোর্শন মানে সঞ্চয় করতো। ক্যাপ্টেন কত পোর্শন পাবে সেটাও ভোট দিয়ে ডিটারমিন করা হতো। এটা এটা নিয়ে একটা খুব ভালো মানে নেটফ্লিক্সের ডকুমেন্টারি আছে, it's very interesting thing, so fascinating যে পৃথিবীর ইতিহাসে অ্যাকচুয়ালি এই এই পাইরট পাইরেট জলদস্যুদের সমাজ ছাড়া কিন্তু কোনো কমপ্লেক্স সমাজ, প্রকৃত সাম্যবাদী সমাজ কিন্তু প্রতিষ্ঠা করতে পারেনি। সোভিয়েত ইউনিয়ন থেকে শুরু করে কিউবা থেকে শুরু করে যা হয়েছে এগুলো কমিউনিজম, আর কমিউনিজম কখনোই কোন ইগালিটেরিয়ান বা সাম্যবাদী সমাজ নয়। ওগুলো সমস্ত কিছু পার্টির একটা মানে কি বলবো, পার্টির দলতন্ত্র, এবং দলতন্ত্র থেকে অধিকাংশ সময় পরিবারতন্ত্র বা একটা রাজতন্ত্রের দিকে চলে গেছে, যেমন উত্তর কোরিয়া বা কিউবার মতো সিচুয়েশন। তো এইখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পৃথিবীর ইতিহাস খুব নিখুঁতভাবে পড়লে আপনারা বুঝতে পারবেন যে আপনাকে কে বোকা বানাচ্ছে আর কে বোকা বানাচ্ছে না।